নমস্কার বন্ধুরা, মাছের রাজা দিল বর ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে উনিশ তারিখ, মানে উনিশে জুন দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। আজকে কোন্নগরের বটতলা পুকুরের ওপেনিং ছিল। তা ওপেনিংয়ের কীরম কী রিপোর্ট হলো সেই নিয়ে আজকের এই ভিডিও। আমি চেষ্টা করেছি আপনাদের সামনে আজকে কোন্নগরের বটতলা পুকুরে কীরকম মাছ খেলো সেটাকে তুলে ধরার। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। আপনাদের জানিয়ে রাখি, আজকে সকাল থেকেই ওয়েদার খুব খারাপ ছিল, সব সময় বৃষ্টি হচ্ছিল। ওই কারণবশতই আমি বেশি ভিডিও করে আপনাদের সামনে উপস্থিত করতে পারিনি। যেইটুকু পেরেছি বৃষ্টির মধ্যে আপনাদের সামনে তুলে ধরেছি। তা এই বৃষ্টির মধ্যে সকালবেলা আজকে পৌনে পাঁচটার সময় বটতলা পুকুরে লটারি হয় এবং লটারি হওয়ার পরে শিকারীরা আসতে শুরু করেন। অনেক শিকারী আসতে অনেক দেরি হয়, কেন কি বৃষ্টি পড়ছিল, তারা বাড়ি থেকে বেরোতে দেরি হয়ে যায়। তা যাই হোক, তারা আসেন এবং নিজেদের সিটে ছিপ ফেলা শুরু করেন। আপনাদের জানিয়ে রাখি, মাছ আজকে যে খুব হ্যাবক পরিমাণে খেয়েছে তা নয়, ওয়েদারের কারণে মাছ সেরম খায়নি। তবে কোনার সিটগুলোতে মাছ খেয়েছে টুকটাক। আমি পুকুর পাড়ে মোটামুটি একটা পর্যন্ত ছিলাম। তার মধ্যে যা দেখেছি সেটা হলো কিছু কাতলা মাছ খেয়েছে। ওপারে একত্রিশ নাম্বার সিট, এপারে এগারো নাম্বার সিট, বারো নাম্বার সিট, এই সিটে আমি কাতলা মাছ খেতে দেখেছি। আমি আসার পরে হয়তো আরও কাতলা মাছ খেয়েছে, সেটা আমি জানি না। তবে যেরকম আমি বললাম, ওয়েদারের কারণে আজকে মাছ যে খুব খেয়েছে সেটা বলা যাবে না। ওয়েদার খুব খারাপ ছিল, যেরকম আমি আগেও বললাম। তবে বটতলা পুকুর ওপেনিংয়ের আগে আপনারা দেখেছেন পুকুরের রুই মাছ এবং কাতলা মাছ ছাড়া হয়েছে। নতুন ছাড়া রুই মাছ আমি বেশ কিছু খেতে দেখেছি আজকে, ছাড়া কাতলাও আমি খেতে দেখেছি। আর আপনাদের জানিয়ে রাখি, বটতলা পুকুর আগামী দিনে মানে শনিবার দ্বিতীয় দিন, রবিবার তৃতীয় দিন, এই দুদিন বটতলা পুকুরের পাশ মূল্য প্রতিদিন নশো টাকা করে থাকবে। আগামী দিনে কর্তৃপক্ষ জানিয়ে দেবে যে পুকুরের পাশ মূল্য কত হবে।
আশা রাখবো আগামী দিনে ওয়েদার ঠিক হলে যে মাছ বটতলা পুকুরে ছাড়া হয়েছে সেই মাছ ভালো পরিমাণে খাবে এবং শিকারীরা হাসি মুখে বাড়ি যেতে পারবেন। তা যাই হোক, আপনাদের এটা জানিয়ে রাখি যে বটতলা পুকুরে আপনারা চার গাছা ছিপ ফেলতে পারবেন, কাটার কোনো বিধিনিষেধ নেই। আপনারা টোপ হিসাবে ছাতু ফেলতে পারবেন, সঙ্গে অল্প সুজি মেশাতে পারবেন। ডাইরেক্ট সুজি আপনারা এই পুকুরে ফেলতে পারবেন না। কোনো প্রকার খোলের টোপ আপনারা এই পুকুরে ফেলতে পারবেন না। কোনো প্রকার কেমিক্যাল জাতীয় জিনিসও আপনারা এই পুকুরে ফেলতে পারবেন না। আর ভাসা, তল ভাসা, হাত ছিপ এগুলো এই পুকুরে অ্যালাউ নেই। তা যেরকম আমি বললাম যে পুরো রিপোর্ট আমি চেষ্টা করেছি আপনাদের সামনে তুলে ধরার। আর যদি আপনাদের মধ্যে কারোর এই পুকুরে আগামী দিনে মাছ ধরার আগ্রহ থাকে তাহলে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা যোগাযোগ করে নেবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরতে পারি। তাহলে আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আমি আজকের মতো আসছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
বললাম না, এটাকে সরিয়ে দাও।